এবার অ্যাডভেঞ্চারে যাওয়া যাক। এটা হলো রেমালের অ্যাডভেঞ্চার।
ডুবে যাচ্ছে, এ ডুবে যাচ্ছে।
হ্যালো, তো আজকে ব্লগটা রেমালের জন্য শুরু হচ্ছে। যেহেতু রেমাল ঝড় আমাদের এখানে হচ্ছে, এখনও বাইরে চলছে। তো এখন সকালবেলা, আমরা বিকেলবেলা পর্যন্ত দেখবো যে কতটা পরিমাণ জল বাড়ে আর কতটা পরিমাণ আমাদের এখানে আরও জল ঝড় হয়। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো পুরোটা। তো সবাই জানো যে রেমাল আমাদের এখানে চলে এসছে। তো রেমাল যেহেতু সুন্দরবনের আগে অনেকটাই দূর আমাদের এখান থেকে সুন্দরবন, তাও তিন থেকে চার ঘন্টা যেতে লাগে আমাদের। তো তাও এই এফেক্টটা আমাদের এই দিক থেকেই বেশি যাচ্ছে, মানে কলকাতা হয়েই তো যাচ্ছে। তো তার জন্য আমাদের বাড়ির অবস্থা, মানে আমাদের বাড়ির চারপাশের অবস্থা কি সেটাই তোমাদেরকে দেখাবো। মানে রাস্তা দেখা যাচ্ছে না, পুরো জলে ভর্তি, পুরো জলে জলমগ্ন। আর এখনও পর্যন্ত বৃষ্টি চলছে, বিকেল হয়ে গেছে কিন্তু তাও যেমন ঝড় সেরকমই বৃষ্টি এখনও পর্যন্ত হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখা।
তো প্রথমে গাছপালা দিয়ে শুরু করি। দেখো আমাদের লেবু গাছটাও ঝুঁকে গেছে পুরো। আর এইবার যাচ্ছে আমাদের বাড়ির রাস্তা দেখাতে। দেখো পুরোটাই ডুবে গেছে, উঠোন থেকে শুরু করে পুরোটা জায়গা। এটা তোমরা আগেও শর্ট ব্লগে দেখেছো যে আমাদের এই জায়গাটা পুরোটা ডুবে যায়, পুকুর আর রাস্তা পুরো এক হয়ে যায়, পুরো মন্দির ডুবে গেছে। আর এই দেখো আমাদের ঢ্যাঁড়স গাছগুলো, সব কটা ঢ্যাঁড়স গাছ এখানে ডুবে গেছে। একটা ঢ্যাঁড়স হয়ে আছে, সেটাও খারাপ হয়ে যাবে, কারণ ঢ্যাঁড়স গাছে এত জল পড়লে কিন্তু সেটা খারাপই হয়ে যায়। আর আমাদের সব এই জলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো চলো পুরোটা রাস্তা তোমাদের দেখাই, আমাদের গলি টলি পুরোটা ডুবে কি অবস্থা হয়ে গেছে। এদিকে এত গাছপালা আছে, হাফ গাছ তো উল্টে পড়েও গেছে, আর হাফ গাছ তো মারাও যাবে, কারণ জলটা কমলেই ওটা শুকিয়ে গিয়ে সব গাছ মারা যাবে যেগুলো অতিরিক্ত জল খেয়েছে। কারণ আজকেরও আমাদের জলটা নামিয়ে নি। আর দেখতে তো পাচ্ছ যে অবস্থা, কতটা করে জল আছে পুরোটা রাস্তা। এটা তো সবে শুরু, তোমাদেরকে পুরোটা দেখাবো যে কতটা পরিমাণ জল। আর এই দেখো কাঁঠালগুলোতেও, এই বড় কাঁঠালটাতে বস্তা দিয়ে রেখে দিয়েছে যাতে কারোর নজর না লাগে, রেমালের থেকে বাঁচার জন্য একটা মানে ঢাকা দেওয়া আছে যাতে এত ঝড়ে পড়ে না যায়। আর এইবার আমরা যাচ্ছি বাইরের দিকে, যে আমাদের বাঁধ আর পুকুর পুরো সমানে সমান হয়ে গেছে, তোমরা দেখতেই পারবে সেটা। সবার বাড়িতে পর্যন্ত জল ঢুকে গেছে যাদের বাড়ি নিচু।
বিকেল হয়ে গেছে, তো তার জন্য আমরা দেখো জল ঘাটাতে একটু বেরিয়ে গেছি যে কতটা পরিমাণ জল কোথায় হয়েছে। কারণ আমাদের দোকান যেটা দেখতে পাচ্ছ, মানে দোকানে কোনো কিছু কিনতে হলে আমাদের কিন্তু ওই পাশে যেতে হবে, আর তাই জন্য আমরা একটু ঘুরে ঘুরে রিলসও বানিয়ে নিচ্ছিলাম।
গাইস, লোকেরা আমাদেরকে কিন্তু এখান থেকে তাড়িয়ে দেবে। আমরা দেখো পুরো জলের মাঝখানে দাঁড়িয়ে। আমাদের এর জন্য দীঘায় যাওয়ার কোনো দরকার নেই, দীঘা আমাদের বাড়িতেই আছে। আমি আরেকটু গিয়ে দেখাচ্ছি, ওই দিকের ভিডিওটা দেখাচ্ছি। একটা কাকিমা যাচ্ছে, আর ওই দেখো কাকিমা যাচ্ছে। কোনটা জল আর কোনটা রাস্তা কিন্তু কেউ দেখতে পাবে না। চলো যাওয়া যাক, আমরাও একটু যাই মাঝ সমুদ্রে। ওই তো ওইখানটা পর্যন্ত। আয়, পাপানরা এখন গান শিখছে বসে বসে।
আমি তো ডুবে যাবো মনে হচ্ছে।
আমাদের এতটা হাইট পর্যন্ত জল। হুম,
আমি তাই ডুবে যাচ্ছি।
ডিগি ডিগি ডিগি। রেমালে আমাদের এখানে পুরোটা চত্বর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে আমাদের এখানে চত্বরটা কেমন জলে ডুবে গেছে। তোমরা তো এমনিতেই দেখতে পেলে যে কতটা ডুবেছে, আরও দেখাবো। আরও আমাদের গলি টলি এখনো সব বাকি আছে, পুরো সায়েন্স সিটি ডুবে গেছে।
এই আমার
ওর মুখটা হেজি, ওটা হলো রূপসা চলে আসছে দেখো।
আজা মনা আজা, পুকুরে পড়ে গেলে আমরা তোকে তুলবো না।
হ্যাঁ, পুকুরে পড়ে গেলে কিন্তু তুলতে পারবো, কারণ আমাদেরও জিনিসপত্র। এই আমার হেডফোন ছিল তো এর মধ্যে।
কি বলিস?
এ বাবা, আমার হেডফোনই তো নেই।
জল পড়ে তো শেষ হয়ে যাবে। মা, আমি দাঁড়াতে পারবো না।
তোকে দাঁড়াতে কে বলেছে?
চল শুয়ে পড়।
আর এটা হচ্ছে রেমাল ভার্সেস।
মৌসুমি।
হ্যাঁ, চলো যাওয়া যাক। ক্যামেরাম্যান এসো না।
ক্যামেরাম্যান বেঁচে গেছে, যে যাচ্ছে সে মরবে, ক্যামেরাম্যান বেঁচে যাবে। মাঝখানে রাস্তা, দুধারে পুকুর। একবার পজিশনটা দেখাই। ওইদিকে কিছু ছেলের দল করে করে বেড়াচ্ছে, জানি না ওরা কি মজা পেয়েছে, তবে ওরা ভালোই মজা পেয়েছে। এ এ হাই, হ্যাঁ ভালো আছি ভাই।
কারা?
ঠিক আছে তুই যা। হ্যাঁ সব ঠিক আছে।
ওরা ওখান দিয়ে বলছে এরা কারা রে? ওরা ওখান দিয়ে যা, একটা লাল একটা লাল শাড়ি পরে আয়। হ্যাঁ মার খেয়েছে। যা এবার যা, দূর হ, তাহলে চলে আয়।
এই বাড়িটার পজিশন দেখো, ওদের কিন্তু জলের মধ্যে দিয়েই যেতে হবে, স্কুটি বাইক যাই নিয়ে, মানে ওদের বাড়ির এমনই পজিশন যে ওইটাই একমাত্র রাস্তা বাইরে বেরাবার, আর যেটাও ডুবে গেছে।
জলের
জলের মধ্যে গাড়ি চলছে। গাই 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 মেরি গাই।
এইখানে এইসব প্রাণীগুলো, বাপরে বাপ, আমরা এর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আর এইখানে এদের এখন ফটোশুট চলছে, আর লোক এখানে এখন কলে জল নিতে আসছে।
এইখানে ভালো ফটো আসছে।
মানে কতটা অসহায় জায়গা, এই দেখো।
ঝড়ো আমাদেরকে দেখে লজ্জা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে এদের ও হলো সারা দেশ ঘুরে এখানে এখন ফেস ওয়াশ করতে এসছে। এটা কিন্তু আমি ইউটিউবে ছাড়বো।
আমার আমার বেইজ্জত করিস না।
আর ওই ওদেরকে দেখো, ওই বাচ্চাটা এই বৃষ্টিতেও জলে নেমেছে। এটা ইউটিউবে ছাড়া হবে। একে দেখো এদের দুজনকে।
घर डूब गया हम लोगों का, घर डूब गया, हम क्या करेंगे?
हम लोग रास्ते पे है, बच्चे लेकर बच्चे लेकर बच्चे पैंट भी नहीं पहना। इसको देखो, ये तो लंगोट पहन के चले आए। জল এখানে মাটিতে মিশে যাচ্ছে পুরো, আর মিশে গিয়ে এত জল হয়ে গেছে।
প্রত্যেকবারের মতো বৃষ্টি হওয়ার পরই কিন্তু কাকা জাল নিয়ে বেরিয়ে পড়ে। এত যখন জল উঠেছে, কাকা ভোরের বেলা থেকে কিন্তু এত মাছ ধরছে বা এত জাল পেতেছে। আমাদের এখানে সবাই যারা মাছ ধরে। আর দেখো এই মাছগুলো ধরেছে, শিঙি মাছ, তেলাপিয়া, তারপরে এটাকে কি বলে ল্যাটা মাছ। আর এইগুলো কিন্তু একটা ওনার স্বভাবে দাঁড়িয়ে গেছে, মানে খাক আর না খাক কিন্তু মাছ উনি ধরবেই।
তোমরা দেখতেই পেলে, আর হাওয়াও নিশ্চয়ই পাচ্ছ যে মানে সাউন্ড এতটা হচ্ছে যে কতটা পরিমাণে এখানে জল বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত বিকেলবেলায়। তো যেহেতু সারাদিন জলবৃষ্টি হতেই থাকবে, আমাদের লাঞ্চও হয়ে গেছে। তো এবার আমাদের এখন চারটে বেজে গেছে অলরেডি, তো তাই জন্য একটু ভাবছি যে সন্ধ্যেবেলা কিছু একটা মুচমুচে স্ন্যাক্স বানাই। কালকের শর্টসে তো ছেড়েইছি যে কী স্ন্যাক্স আমরা বানিয়েছিলাম, তো আজকের কি বানাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো স্ন্যাক্স। তো চলো দেখে নিই।
আমি ভাবলাম গা হাত পা আমি ধুয়ে নেবো, তার আগে আরেকটু ঘুরে আসি। তো ঘুরতে গিয়ে দেখো স্লিপ খেয়ে আমি পড়ে গেছি, পড়ে গিয়ে আর এখানে ওই জল ঘাঁটছি আর এদের সাথে এই ঢ্যাসটামো করছি।
হ্যাঁ এরকম
পেঁয়াজি বানানোর জন্য আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ তো লাগবেই। তো চলো এবার পেঁয়াজি বানানো যাক। পেঁয়াজি খাবে? বলো, খাবে? বাবা কত বড় হাঁ করে, অত বড় হাঁ করে সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। একটা হামি দিয়ে দাও। বাবা শুয়ে পড়ছে কেন আজকের? ঠিক আছে চলো তোমাদেরকে এবার পেঁয়াজি ভাজা দেখাই।
তো এই দেখো পেঁয়াজি ভাজা স্টার্ট হয়ে গেছে, মুচমুচে স্ন্যাক্স। এই বৃষ্টির দিনগুলোতে এই রকম মজমজে পেঁয়াজি বলো বা পকোড়া বলো, যাই কিছু বলো, আমার তো খুব খেতে ভালো লাগে এগুলো। আর তার সাথে চা থাকবে, ওটাই হলো সন্ধ্যেবেলা টিফিন। আর এই সময় সবাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়েও পড়ে।
ভালো ভালো,
তো খাচ্ছেই না।
এই ভালো, খাও আগে, খাও। কত বড় হাঁ করে খাবে, কত বড় হাঁ করে খাবে, হাঁটা দেখাও। হ্যাঁ এবার খাও। ছোট্ট বাঁদর এটা, ছোট্ট বাঁদর।
আমি মনে পেয়ে গেছে তোমার শর্টসগুলো, লাইক করেছিলাম।
ভালো, কেমন খেতে? টাটা।
বুড়ি চলে গেল, এবার পরে আসো ড্রেস চেঞ্জ করে, ততক্ষণ স্ন্যাক্স খেয়ে নিই। সন্ধে না হতে হতেই আমার বাবাও জাল নিয়ে বেরিয়ে পড়েছে মাছ ধরবার জন্য। যেহেতু প্রচুর মাছ আসা যাওয়া করছিল, তাই জন্য কাকা, বাবা, তারপরে খটাস সবাই মিলেই কিন্তু ওরা মাছ ধরতে লেগে গেছে এখানে। আর এটা প্রথমবারের খেপেতেই মাছ তুলে এনেছে। তেলাপিয়া মাছের বাচ্চা প্রচুর হয়েছিল, ওই তেলাপিয়া মাছই ধরে এনেছে।
এটা হাপা কোথায়? কোথায় উ কোথায়?
ওই দিক ধর।
খটাস দেখতে না দেখতেই দেখো ও কিন্তু এক্সপার্ট হয়ে গেছে এই ছোটোবেলা থেকে মাছ ধরবার জন্য, তাই জন্য ও নিজেই জাল থেকে ছাড়িয়ে নিচ্ছে মাছগুলো।
এই ওপরে উপরে উঠে দেখো, উপরে থেকে দেখো, নিচে দেখতে হবে।
কি
হাপা বাবা
কি কি
হাপা হাপা, হ্যাঁ। তুমি খাবে? খাবে? কোন গালে খাবে বাবা?
ওই গালে খাবি? কি খাবি? ভাজা খাবি? ভাজা খাবে?
হুম,
বড় বড় গুলো বেছে নেবে।
এই চোর আমাদের ওগুলো, ওই চোরটা আমাদের বাড়ির দিন নিয়ে চলে যায়।
এইগুলো
মাছ ধরবার নেশাটা কিন্তু আমারও আছে, তাই জন্য আমিও দেখো মাছটা জাল থেকে ছাড়িয়ে নিয়ে এখানে ন্যানি বুড়িকে দেখাচ্ছিলাম, কারণ ওর দেখতে খুব ভালো লাগছে। এটা দেখতে একটুখানি লাগছে, কিন্তু এই মাঝারি চুবড়ির কিন্তু এক চুবড়ি মাছ ধরা হয়েছিল। আর এই দেখো খটাসও হাতে তুলে নিয়ে দেখাচ্ছে তেলাপিয়া মাছের বাচ্চাটা দেখ। আর এখানে দিদা মাছ কেটে ধুয়ে নিচ্ছিল। আর এই দেখো জাল আরও পেতে রাখছে যাতে রাত্রিবেলা এটা পড়ে। কিন্তু একটা বিপদ হয়ে গেল, মাছ পড়বার জায়গায় এখানে সাপ পড়ে গিয়ে কেমনভাবে জড়াচ্ছে দেখো। আর যা হোক করে এটা ছাড়ানো যাচ্ছে না, জাল কিন্তু এটার জন্য ছিঁড়ে যেত।
তুই ধরেছিস কি এটা?
ল্যাটা মাছটাই।
ওই কে ধরলো? তুই একা ধরেছিস?
তারপরে আমাদের মাছ ভাজা এখানে স্টার্ট হয়ে গেল, কেটে কুটে নিলাম তো দেখেই নিলে। আর তখন আবার আর একটা মাছ ফলই মাছ পড়েছিল, দেখে নাও। আর এখানে আমাদের কিন্তু এই মাছের ঝাল শুরু হয়ে যাচ্ছে, আর এদিকে ঘুগনি আর পরোটাও শুরু হয়ে যাচ্ছে, যেহেতু সবাই মাছ খায় না বাড়িতে।
টাটা।
ওই যে যাচ্ছে বলতে বলতে অ্যানাকোন্ডা বড়।
বাপরে, এ মৌসুমি খুব বড়।
কোন দিকে যায় আমাদের?
ও এই দিকেই চলে আসবে।
ওরে বাবা, আমি যাবো না এখন, এ বিশাল বড়।
যা যা আমি দেখ।
টাটা দিয়ে দাও,
না বাবা যাবো না। এই লাইন মার না, কোন দিকে যাচ্ছে দেখি।
বাই বাই।
এই দিকেই ঘুরে আসবে, ওইদিকে দেখছে জল নেই তো।
বাবা রে,
কি ওটা? কি?
বল দেখাও দিদি, এ কোথায় গেল?
এখানেও দেখো এই সাপটার জন্যই সবাই ভয় পাচ্ছিল, কত বড়।
চলো এবার রাতের ডিনার করে নিই। রাতের ডিনারে কী আছে দেখাচ্ছি। পরোটা আর ঘুগনি, আর যে মাছের ঝালটা হয়েছিল ওটা তো দাদা আর বাবাদের জন্য, তো আমি ওই মাছ খাই না, যেহেতু ওটা তেলাপিয়া, তেলাপিয়া মাছ খাই না, তার জন্য আমি ওটা নিয়ে নিই। আমি এই দুটো দিয়ে ডিনার শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, like comment share and subscribe করে দিও। আজকের জন্য টাটা।